বউবাজার বাস্কেটবল বুমার্স একাডেমী একটি বাস্কেটবল প্রশিক্ষণ কেন্দ্র, যেটি রয়েছে বউবাজারে। বউবাজার বাস্কেটবল বুমার্স একাডেমির একমাত্র লক্ষ্য একজন সফল তরুণ ক্রীড়াবিদ সৃষ্টি এবং বাস্কেটবলের ভবিষ্যৎ গঠন। Diamond City North, New Alipore, Chandni Chowk, Mahatma Gandhi Road ইত্যাদি জায়গায় তাদের শাখা ছড়িয়ে রয়েছে। বর্তমানে তিনশোরও বেশি সংখ্যক শিক্ষার্থীকে তারা প্রশিক্ষণ দিচ্ছেন। বউবাজার বাস্কেটবল বুমার্স একাডেমী অত্যন্ত যত্ন সহকারে বছরের পর বছর ধরে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন, যাতে ভবিষ্যতে ছাত্রছাত্রীরা একজন সফল ক্রীড়াবিদ তৈরি হতে পারেন। এছাড়াও তাদের একাডেমি থেকে প্রত্যেক বছর একটি টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং প্রতি বছরের ন্যায় এবছরও আগামী আটই ডিসেম্বর তারা একটি টুর্নামেন্ট আয়োজন করেছেন এবং যার একটি বিশেষ চমক হলো সেখানে ক্রীড়াবিদদের পাশাপাশি অভিভাবকরাও অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও আর কি কি চমক থাকছে তাদের একাডেমির পক্ষ থেকে তা জানতে আমরা সরাসরি কথা বলে নেব বউবাজার বাস্কেটবল একাডেমির হেড কোচ শ্রী চন্দন তিওয়ারির সঙ্গে।
আপনাদের ক্লাবের নাম?
বউবাজার বাস্কেটবল বুমার্স একাডেমী।
আচ্ছা, আপনাদের ক্লাবটি কতদিন আগে প্রতিষ্ঠা হয়েছে এবং এর বিষয়ে যদি একটু সংক্ষেপে বলেন।
এইটা ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছে থ্রি ইয়ার্স হয়ে গেছে, অলমোস্ট তিন বছর হয়ে গেছে। এই ক্লাবটা চালু হয় একদিন আমাদের মানে ছ সাতখানা স্টুডেন্ট অ্যাপ্রোচ করেছিল বাস্কেটবল শেখানোর জন্যে। তো তখন আমরা কিছু ন্যাশনাল প্লেয়াররা সবাই মিলে আলোচনা করে আমরা বললাম যে বাচ্চাদেরকে তো শেখাবোই, তো একটা রেজিস্টার্ড ক্লাবই করে ফেলি।
হুম।
তা আমরা এটাকে গভর্নমেন্টের সোসাইটি অ্যাক্টের ইয়েতে আয়তায় এটাকে রেজিস্টার্ড করলাম। করার পর ওই ছতে ছ বাচ্চা থেকে তিনশো বাচ্চা কখন হয়ে গেল বুঝতে পারলাম না। তো এখন বর্তমানে তিনশোর বেশি বাচ্চা আমাদের একাডেমিতে শিখছে।
আর কোথায় কোথায় আপনাদের এই ক্লাবের এইগুলো কোথায় রয়েছে পার্টসগুলো?
আমাদের বর্তমানে ক্লাবে প্র্যাকটিস হয়, একটা হিন্দ সিনেমা আছে, ওর অপোজিট ফুটেই ছাত্র সমিতি মাঠ আছে, ওখানে শনিবার রোববার আপনার দুপুরবেলা দুটো থেকে চারটে প্র্যাকটিস হয়। আর মহাত্মা গান্ধী রোডে বিশুদ্ধানন্দ সরস্বতী বিদ্যালয় স্কুল আছে, ওর ভেতরে যে বাস্কেট গ্রাউন্ড আছে ওখানে টিউসডে, থার্সডে, স্যাটারডে, সানডে সাড়ে চারটে থেকে আটটা পর্যন্ত প্র্যাকটিস হয়। এছাড়া আপনার বাইরে ডায়মন্ড সিটি নর্থেও আমাদের প্র্যাকটিস হয় টিউসডে আর স্যাটারডে, আপনার ইভিনিংয়ে সাড়ে ছটা থেকে আটটা পনেরো এরম হয়। টোটাল এখন বর্তমানে তিনশোর বেশি আমাদের বাচ্চারা শিখছে অ্যাট প্রেজেন্ট।
আর বর্তমান সময় দাঁড়িয়ে ক্লাবের কি কি কর্মসূচি, মানে কি কি শেখানো হয়?
ওদেরকে একদম বেসিক্স থেকে, ফান্ডামেন্টালস থেকে শুরু করে গেম সিচুয়েশন কীভাবে খেলতে হবে, মানে একদম টেকনিক্যালি পুরো সিলেবাস ওয়াইজ আমরা ট্রেন করি, যেটা এনবিএতে ফলো হয়। মানে কীভাবে বাউন্সিং করতে হবে, ড্রিবলিং করতে হবে, শুটিং করতে হবে, টেকনিক্যালিটিস কী, তারপরে বডিটাকে কীভাবে তৈরি করতে হবে সেই লেভেলে পৌঁছাতে গেলে ফিজিক্যাল ফিটনেসকে আমরা খুব হাই প্রায়োরিটি দিই। আর এছাড়া আমরা ওদের জন্যে টুর্নামেন্টও অর্গানাইজ করি। লাস্ট ইয়ারও আমরা করেছিলাম, যার মধ্যে অনেক near about one hundred sixty five registration হয়েছিল। এই বছর পরীক্ষা থাকা সত্ত্বেও near about two hundred six to seven registration we have received, আর একশোটা পেরেন্টসরাও ইন্টারেস্ট দেখিয়েছে। তো এই টুর্নামেন্টটা আশা করি খুব ভালো হবে লাস্ট ইয়ারের তুলনায়। আর আমরা এরম প্রত্যেক বছরই ওদের জন্য টুর্নামেন্ট করব। ইনফ্যাক্ট আমাদের টিম সিক্কিম, দার্জিলিং, বাইরে বাইরেও খেলতে যাচ্ছে। আর এখন ইনিশিয়াল স্টেজে যা রেজাল্ট দেখছি, আশা করছি আগামী দিনে স্টেট চ্যাম্পিয়নশিপ এইগুলো টুর্নামেন্ট যেটা ন্যাশনাল লেভেলে হয় ওতেও পার্টিসিপেট করে ভালো রেজাল্টই করবে। এছাড়া যত বাচ্চারা খেলে প্রায় দিন আমি শুনতে পাই তারা স্কুল টিমে সিলেক্ট হয়েছে, স্কুল টিমেরও খেলতে যাচ্ছে, ইউনিভার্সিটি টিমে খেলতে যাচ্ছে, আর ভালো ভালো রেজাল্ট করে নিয়ে আসছে। তো পজিটিভ রেজাল্টই পাচ্ছি এখন অবধি। আর
এবারে টুর্নামেন্টটা কবে হচ্ছে?
এই টুর্নামেন্টটা হচ্ছে আপনার eighth December two thousand twenty four. Timing হচ্ছে সকাল বারোটা থেকে শুরু হবে, আটটা পর্যন্ত হবে, যার মধ্যে আমরা jersey, pant, trophy, medal, certificate যেটা ওদের স্কুলের কাজে লাগতে পারে, প্লাস রিফ্রেশমেন্ট সব কিছু অ্যারেঞ্জ নিজের সোর্স থেকে করেছি। কিছু ওয়েলউইশাররা আছে, আমাদের স্পন্সররা আছে, যেমন কোম্পানিজ বলতে গেলে ডিক্যাথলন স্পোর্টস কোম্পানি আমাদেরকে স্পন্সর করে, সিমানিয়া বুটিক আছে, নিভরিক ফাইন্যান্স আছে, আর জিওজিৎ ফাইন্যান্স আছে, আর আরও কিছু স্পন্সর আমাদের সাথে জুড়বে আগামী দিনে আশা করছি।
হুম।
আর এরমভাবেই প্র্যাকটিসগুলো আমরা চেষ্টা করছি যতটা বেস্ট ওদেরকে বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে।
ভবিষ্যতে আর কি নতুন চমক দেখছেন?
নতুন আমরা আরও ব্রাঞ্চ খোলার চেষ্টা করছি, প্ল্যানিং আছে তপসিয়ায় খোলা, কিন্তু এখন এই মুহূর্তে তিনশো বাচ্চা সামলানো একটু টাফ হয়ে গেছে। তো আমরা আরও কোচ হায়ার করব যারা আমাদের ফান্ডামেন্টালসকে ফলো করেই ওদেরকে শেখাবে।
হুম।
কেন কোচিংটা তো যেটা হয় না, a good coach can only change your game but a great coach can change your life. তো ওইরকম আমরা এমন কোচ খুঁজছি যারা বাচ্চাদেরকে বাচ্চার মতন বুঝিয়ে ধৈর্য রেখে শেখাবে, যেতে আগামী দিনে ওরা ভালো খেলতে পারুক। কেন বাচ্চারা একটা আশা নিয়ে আসে, যা আমরা ইমপ্লিমেন্ট করবো তারাই সেইটাই শিখে খেলবে। তো রেজাল্টটা তো সম্পূর্ণ ওদের মাধ্যমেই হবে, এক্সিকিউশনটা ওদের, কিন্তু প্ল্যানিংটা আমাদের। তো ওইটা খুব ইম্পর্টেন্ট, কেন বেস লেভেলে যা প্ল্যানিং হবে সেরকমই এক্সিকিউশন হবে। আমাদের যে বর্তমানে যারা খেলছে তাদের মধ্যে কিছু প্লেয়ার আছে যারা ইউনিভার্সিটি লেভেলে, ইনফ্যাক্ট আইএনবিএলে গিয়ে ভালো রেজাল্টও করেছে। যেমন সুমিত শ বলে আমাদের একাডেমিরই একটা কোচ কাম স্টুডেন্ট আছে, ও আইএনবিএলে গিয়ে ভালো পারফরমেন্স দিয়েছে। অঙ্কিত পান্ডে বলে একটা ছেলে আছে, তা সে সেন্ট জেভিয়ার্সের স্পোর্টস কোটায় পেয়েছে এবং ভালো প্লেয়ার হিসাবে চিহ্নিত হয়েছে স্টেটে। আর তারপরে আমরা আমাদের একাডেমি যে বাচ্চারা খেলে তারা শুধু গেম ওয়াইজ ভালো না, একাডেমিক্যালি তাদের সহযোগিতা পাওয়া যায়। যেমন যাদবপুর ইউনিভার্সিটিতেও একজন আমাদের কুশল শ বলে আছে, উনি পেয়েছেন। তো এইরমভাবে ছেলেরা ন্যাশনাল লেভেলে গিয়েও ভালো খেলছে এবং ক্লাব লেভেলেও ভালো খেলে, ভালো ভালো স্কুলস আর ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে, which is a very good medium for students যারা চেষ্টা করলে এইসব সার্টিফিকেট কাজে লাগাতে পারে নিজের স্কুল আর একাডেমিক্যালি স্ট্রং হওয়ার ক্ষেত্রে। তো যারা বাচ্চারা খেলতে আসে তারা হয়তো স্পোর্টসকে সেরাম লেভেল যদি নাও নিয়ে যেতে পারে, তাও এই সার্টিফিকেটগুলো ওদের একাডেমিক্যালি খুব হেল্প করবে, সহযোগিতা করবে চাকরির ক্ষেত্রে, স্কুল বা ইউনিভার্সিটিতে এনরোল হওয়ার ক্ষেত্রে।
আচ্ছা, আপনি আপনার ক্লাবের হয়ে তাহলে কি বার্তা দিতে চান?
আমি আমার ক্লাবের হয়ে এটাই বার্তা দিতে চাইছি যে স্পোর্টস বলতে গেলে না, real asset lies in your body. আমাদেরকে অ্যাটলিস্ট একটা স্পোর্টসে রাখা উচিত নিজের বাচ্চাদেরকে। আমি নিজে গার্জেন হয়ে আমার বাচ্চাকে একটা স্পোর্টসে রেখেছি বাস্কেটবলে, কেন আমি নিজে বাস্কেটবল প্লেয়ার, ন্যাশনাল লেভেলে খেলেছি, দিয়ে চাকরি পেয়েছি পুলিশে স্পোর্টস কোটায়। তো আমি মনে করি sports is a very good medium. আপনি কিছু হারাবেন না, যেমন এডুকেশন ওয়েস্ট যায় না, স্পোর্টস ওয়েস্ট যায় না। একটা টাইমে আপনি দেখবেন মানুষকে স্পোর্টসই বাঁচায়, নাহলে আপনাকে মেডিসিনের উপরে জীবিত থাকতে হবে। তো sports is a very good medium to be, বলে না, আপনার বাচ্চার মানসিক হেল্প করা, কনসিয়াসনেস আসা, ইনস্ট্রাকশন কীভাবে ক্যারি করছে একটা ছোটো বাচ্চা, তো ছোটোবেলা থেকে পলিশ হয়। এই যে তপস্যাটা আছে ছোটোবেলা থেকে চালু হয়, আরম্ভ হয়। তো এইগুলো একটা বাচ্চাকে গ্রোথে খুব এনহ্যান্সমেন্ট হয়। বাস্কেটবলে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে হাইট বাড়ে, গ্রোথ বাড়ে আর স্ট্রংনেস নিয়ে আসে, যেটা very very important for a kid.
আর আপনার নাম আর ডেজিগনেশনটা যদি একটু।
আমি Chandan Tiwari, head coach of Bouja basket boomers academy. বর্তমানে লাস্ট তিন বছর থেকে এই ক্লাবে কোচিং করাচ্ছি আর বাচ্চাদেরকে শেখাচ্ছি।